তোলাবাজ ভাইপো, যাকে কয়লা ভাইপো বলা হয় আদর করে, তিনি আগরপাড়াতে এসেছিলেন, বলেছিলেন বিজেপির নেতারা এলে বাপের আর ঠাকুরদার সার্টিফিকেট দেখতে চাইবে। আমরা আজকে এসেছি হাইকোর্টের অনুমতিতে। সিঙ্গেল বেঞ্চে আটকাতে গেছিল মমতা পুলিশ, হেরেছে। আমাদের দু ঘন্টা টাইম দেওয়া হয়েছে, তিনটে থেকে পাঁচটা। আমাদের বলে দেওয়া হয়েছিল এই সংখ্যা, এই সংখ্যার বাইরে লোক আপনি নিয়ে হাঁটতে পারবেন না, মাত্র এক হাজার। আজকে ডিভিশন বেঞ্চে গেছিল আমাদের এই কর্মসূচি আটকানোর জন্য। আমি যতক্ষণ বক্তৃতা করছি ততক্ষণ ডিভিশন বেঞ্চ এখন অবধি কোনো অর্ডার দেননি, সিঙ্গেল বেঞ্চের রায়কে বাতিল করেননি। আমি শুধু জানতে চাইছি, তোলাবাজ ভাইপোর যারা লোকাল তোলাবাজ, নান্টু এন্ড কোম্পানি, নান্টু এন্ড ঘন্টু, আমরা তো আড়াই কিলোমিটার হেঁটে এলাম। আমার বাবার এবং ঠাকুরদার সার্টিফিকেট বিরোধী দলনেতা থেকে নীতিশ পণ্ডিত মন্ডল প্রেসিডেন্ট, কারোর কাছ থেকেই তো চাইতে কেউ এলো না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।